হিন্দু এবং মুসলিমের ভিত্তিতে, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ হওয়ার পরে আমরা এই ভূখণ্ডের মানুষ সংখ্যালঘু হিসেবে গণ্য হয়েছি। একসময় আমাদের ৭২টি সিট ছিল পার্লামেন্টে। আপনারা জানেন যে আওয়ামী লীগ যেদিন গঠন হয়, আমরা যাদের দ্বারা প্রতারিত হয়েছি, যাদেরকে আমরা ভোট দিয়েছি তাদের দ্বারা প্রতারিত হয়েছি। সেই আওয়ামী লীগ ১৯৫৪ সালে আমাদেরকে ব্ল্যাকমেইল করে সেই পার্লামেন্ট থেকে আমাদেরকে বিতাড়িত করার জন্য আমাদের সেই পৃথক নির্বাচন ব্যবস্থা উইথড্র করে আমাদের যৌথ নির্বাচন ব্যবস্থা নিয়ে আসছে। ফলাফল কি হলো? এর পরবর্তীকালে আর আমরা পার্লামেন্টে আমাদের কোনো প্রতিনিধিত্ব পাঠাতে পারি নাই। সাবেক সফল রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের মূর্ত প্রতীক, এবং তিনি যেটা চেয়েছেন সমগ্র বাংলাদেশের সমস্ত মানুষের প্রতিনিধি যাতে পার্লামেন্টে থাকে সেই উদ্যোগ তিনি নিয়েছিলেন। আজকে আওয়ামী লীগ আমাদেরকে প্রতারণা করেছে এবং গত ১৫ বছরে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় সমস্ত বাংলাদেশের যেখানে যেখানে আপনি দেখবেন, কুমিল্লায় যতগুলো হামলা হয়েছে গ্রামের পর গ্রাম, তার নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ। নাসিরনগরে যেখানে হামলা হয়েছে তার নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ। রংপুরে যেখানে হামলা হয়েছে তার নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ, কিন্তু দোষ চাপিয়েছে বিএনপি জামাতের উপরে। এবং আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন তার কোনো বিচার হয় নাই। তো আওয়ামী লীগ আমাদেরকে সেই ১৯৫৪ সাল থেকে আমাদেরকে বঞ্চনা করেছে, আমাদের সম্পত্তি শত্রু সম্পত্তি করেছে আওয়ামী লীগ, রমনা কালী মন্দির ভেঙেছে আওয়ামী লীগ, সারা বাংলাদেশে যতগুলো হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘরে হামলা হয়েছে প্রত্যেকের নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ, কিন্তু দোষ চাপিয়েছে বিএনপির উপরে। আমরা সেই বিষয়গুলো আমরা জানি এবং আমরা চাইবো আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠনের পরে এই আওয়ামী লীগের যে কুকীর্তি, সেই কুকীর্তি যারা করেছে সেইগুলোর বিচারের কাঠগড়ায় তাদেরকে দাঁড় করাতে হবে। এবং আজকে মতুয়া বহুজন সমাজ ঐক্য জোট কর্তৃক আয়োজিত যে সম্মেলন, সেই সম্মেলন নেতৃবৃন্দ যে আকাঙ্ক্ষা, যে আশা, যে সকল সম্প্রদায়, যেহেতু আমরা গত ৫০ বছরের বেশি সময় প্রতিনিধিত্বহীন ছিলাম, আমাদের হিন্দু সম্প্রদায় সহ মতুয়া সহ অন্যান্য সকল সম্প্রদায়ের প্রতিনিধিত্ব যাতে পার্লামেন্টে নিশ্চিত থাকে সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।